আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হার্ট ফেইলিয়ার। প্রথমত আসি যে হার্ট ফেইলিয়ারে আক্রান্ত রোগীর সংখ্যা এই বিশ্বে কতজন বা কত পার্সেন্ট। এই বিশ্বে 17 মিলিয়নের বেশি রোগী হার্ট ফেলিয়ারে ভুগছেন। হার্ট ফেলিয়ার কি আসলে ক্ষতিকর বা হার্ট ফেলিয়ারের মৃত্যু ঝুঁকি কতটুকু? হার্ট ফেলিয়ারের মৃত্যু ঝুঁকি ক্যান্সারের চেয়েও অনেক বেশি। আমরা জানি যে heart failure 5 year mortality risk বা 5 বছরে মারা যাওয়ার সম্ভাবনা 62%, যেটা সবচেয়ে লিথাল ক্যান্সার বা সবচেয়ে খারাপ ক্যান্সার যেটা, সেটার চেয়েও বেশি। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে হার্ট ফেলিয়ার কাদের হয়, হলে কি কি লক্ষণ হয় এবং কিভাবে আমরা এই হার্ট ফেলিয়ার রোগটা ডায়াগনোসিস করতে পারি। প্রথমে হচ্ছে হার্ট ফেলিয়ার কাদের হয় বা হার্ট ফেলিয়ার কি কারণে হয়। যদি কারো হার্ট অ্যাটাক হয়ে থাকে আগে, যদি কারো আনকন্ট্রোল ব্লাড প্রেশার বা হাইপারটেনশন থেকে থাকে, যদি কারো হার্ট ভালভের কোনো সমস্যা থেকে থাকে, যদি কারো হার্টে কোনো মাসেলের সমস্যা থেকে থাকে যেটাকে কার্ডিওমায়োপ্যাথি বলি আমরা, সে জাতীয় যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কারো অনিয়মিত হৃদস্পন্দন থাকে বা অ্যাবনর্মাল হার্টবিট থেকে থাকে, অথবা যদি কারো অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা থাইরয়েডের যদি কোনো ডিসফাংশন থাকে এবং অতিরিক্ত রক্তশূন্যতা, এসব ক্ষেত্রেও হার্ট ফেলিয়ার হয়ে থাকে। হার্ট ফেলিয়ার রোগীদের লক্ষণ কি কি হয়? হার্ট ফেলিয়ার রোগীরা সাধারণত আমাদের কাছে যে সিমটমটা নিয়ে সবচেয়ে বেশি কমনলি প্রেজেন্ট করে সেটি হচ্ছে শ্বাসকষ্ট। হার্ট ফেলিয়ার যে শ্বাসকষ্টটা হয় সেটা টিপিক্যাল একটা প্যাটার্ন আছে বা একটা বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে শ্বাসকষ্টটা নর্মালি রোগী যখন শুয়ে পড়েন তখন বেশি শ্বাসকষ্ট ফিল করেন, রোগী যখন পরিশ্রম করেন তখন বেশি শ্বাসকষ্ট ফিল করেন এবং শ্বাসকষ্টের সাথে কখনো কাশি থাকতেও পারে বা নাও থাকতে পারে। শ্বাসকষ্ট ছাড়াও এছাড়া আরও যেসব লক্ষণগুলো আছে হার্ট ফেলিয়ারের সেগুলো হচ্ছে অতিরিক্ত ক্লান্তি বোধ লাগা বা অতিরিক্ত দুর্বলতা লাগা, বুক ধড়ফড় করা, পায়ে পানি আসা বা শরীরে পানি আসা, এইসব লক্ষণ নিয়েও নর্মালি হার্ট ফেলিয়ার রোগীরা আমাদের কাছে আসতে পারে। কারণ হার্ট ফেলিয়ার রোগী যদি এরকম যদি কারো সিমটম থাকে, যদি কোনো ডায়াবেটিস বা প্রেশার আছে, এরকম যদি কোনো রোগী বুকে ব্যথা ছিল যার আগে, এখন অল্পতে হাঁপিয়ে যাচ্ছেন বা শ্বাসকষ্ট হচ্ছে বা হাত বা স্পেশালি পায়ে পানি চলে আসছে, তখন অবশ্যই আপনাকে একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং আপনার এই হার্ট ফেলিয়ার ডায়াগনোসিস করার জন্য উনি আপনাকে কিছু রুটিন কিছু পরীক্ষা করবেন, যেমন আপনার হার্টের ইসিজি করবেন, ইকোকার্ডিওগ্রাফি করবেন, যেটা আমরা ভৈরবে এখন করে থাকি, আমি নিজেই করে থাকি ইকোকার্ডিওগ্রাফি। হার্ট ফেলিয়ার ডায়াগনোসিসের ক্ষেত্রে আপনি বলতে পারেন যে একটি চমৎকার একটা ইনভেস্টিগেশন। এটার মাধ্যমে হার্ট ফেলিয়ার কেন হচ্ছে, হার্টের পাম্পিং অ্যাকশন কেমন আছে এবং তার পরবর্তী চিকিৎসা পদ্ধতি কেমন হবে, সবগুলো প্রশ্নের উত্তর এই একজন ভালো কার্ডিওলজিস্ট বা একজন ইকোকার্ডিওগ্রাফার এই প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারেন। এই ইসিজি ইকোকার্ডিওগ্রাফির সাথে সাথে আমরা বুকের চেস্ট এক্সরে করি, এছাড়া ব্লাডের কিছু টেস্ট করি, সিবিসি, থাইরয়েড ফাংশন টেস্ট বা ডায়াবেটিসের কিছু ইনভেস্টিগেশনগুলো করি। কাজে হার্ট ফেলিয়ারের ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো বুঝতে পারলাম সেটা হচ্ছে যদি কারো কোমরবিডিটিসগুলো থাকে বা কারো যদি রিস্ক ফ্যাক্টরসগুলো থাকে, যে যাদের ডায়াবেটিস আছে, যাদের প্রেশার আছে বা যাদের কখনো না কখনো একটা হার্ট অ্যাটাক হয়েছে, তাদের ক্ষেত্রে যদি কারো শ্বাসকষ্ট হয় বা অল্পতে হাঁপিয়ে যান বা পায়ে পানি চলে আসে, তাহলে বিলম্ব না করে অবশ্যই হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং এই হার্ট ফেলিয়ার রিলেটেড যে মর্টালিটি বা মরবিডিটি আছে, অর্থাৎ মৃত্যু ঝুঁকি বা যে লং টার্ম যে ডিসঅ্যাবিলিটিগুলো আছে, সেগুলো প্রিভেন্ট করার জন্য আপনাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে। ধন্যবাদ। আমি doctor Mohammad Walidur Rahman, MBBS DMC, MD cardiology, FESC, assistant professor cardiology হিসেবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি সবাই পিজি হাসপাতাল নামে চিনেন, ঢাকাতে। এবং প্রতি শুক্রবার ভৈরব ইউনাইটেড হাসপাতাল এবং অর্থোপেডিক সেন্টারে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছি এবং ইকোকার্ডিওগ্রাফি করছি।